Robbana Ya Robbana, Robbana Ya Robbana, Robbana Ya Robbana, Robbana Ya Robbana. লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতেরই পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবল আখিরাতেরই পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। Robbana Ya Robbana, Robbana Ya Robbana, Robbana Ya Robbana, Robbana Ya Robbana. তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত চাই, তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত। দাও গো প্রভু মোদের তরে অঝোরে ঝরা রহমত। তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত, দাও গো প্রভু মোদের তরে অঝোরে ঝরা রহমত। রহমতের বাড়ি দিয়ে, রহমতের বাড়ি দিয়ে আমাদের তুলে নাও না। Robbana Ya Robbana, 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 Robbana Ya Robbana.